আসসালামু আলাইকুম। WordPress দিয়ে Freelancing কোর্সের এই ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে WinRAR এই সফটওয়্যারটি ডাউনলোড করে আমাদের পিসিতে ইনস্টল করতে পারি। এর পরবর্তীতে আমরা দেখব কিভাবে একটি লোকাল সার্ভার যেটির নাম হচ্ছে XAMPP এটি ডাউনলোড করে আমাদের পিসিতে ইনস্টল করতে পারি। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে চলে যাই। অ্যাট ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার ডেস্কটপে রয়েছে। এখান থেকে আমি যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। আমি গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করি। এখান থেকে আমরা সার্চ করব, আমাদের সার্চ বারে এসে download T O W N download WinRAR এটা লিখে আমি সার্চ করব। এখানে খেয়াল করেন ডাউনলোড WinRAR। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে WinRAR ডাউনলোড লেটেস্ট ভার্সন, এই লিঙ্কটাতে আমি ক্লিক করব, অথবা এটাকে আমি নতুন একটা ট্যাবে ওপেন করব। মাউসের রাইট সাইডে ক্লিক করে open link in a new tab. এইখান থেকে আমরা এই যে এখানে ক্লিক করব WinRAR, এখানে ক্লিক করলে আমাদের এটা ডাউনলোড হওয়া স্টার্ট হবে। এখানে দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি এটা এটা ডাউনলোড হওয়ার পর আমি আপাতত এটাকে এই পর্যন্ত রাখতেছি, এটা ডাউনলোড হোক। আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে আরেকটা সফটওয়্যার রয়েছে, সেটা হচ্ছে XAMPP. XAMPP X A M P P T O W T O W N download. তো এখানে অ্যাপাচি ফ্রেন্ডস ডট অর্গ, এই যে এই লিঙ্কটাতে চলে আসবেন, Apache friends dot org slash download. আপনি গুগলে সার্চ করার পর এই যে এই লিঙ্কটাতে, এই যে অ্যাপাচি ফ্রেন্ডস, আপনার ডাউনলোড XAMPP, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে এই বাটনটাতে ক্লিক করবেন, ডাউনলোড সিক্সটি ফোর বিট। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার লেটেস্ট যে ভার্সনটা এখন বর্তমানে চলছে eight point two point one two, এবং কি পিএইচপি যে ভার্সনটা eight point two point one two. তো এই ভার্সনটাকে আপনি এখানে ডাউনলোড সিক্সটি ফোর বিটে ক্লিক করে ডাউনলোড করবেন। তো এখানে আমি ক্লিক করলাম ডাউনলোড করার জন্য। এরপর দেখবেন যে ডাউনলোডটা স্টার্ট হবে। যদি স্টার্ট না হয় সেক্ষেত্রে আপনি আবারও এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক here. এটা একটু সময় নিবে ডাউনলোড স্টার্ট হতে। যদি না হয় সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। তো আমরা একটু অপেক্ষা করি। আর আমার এগুলো কিন্তু ইতিমধ্যে ডাউনলোড করাই আছে, এর জন্য এখন যদি ডাউনলোড স্টার্ট হয় আমি এটাকে ক্যান্সেল করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন যে এটা একশো পঞ্চাশ এমবির, এটা এই যে এতক্ষণ সময় লাগবে। আমি আপাতত এটাকে ক্যান্সেল করে দিই, কারণ আমার এগুলো ইতিমধ্যে কিন্তু ডাউনলোড করাই আছে। তো এখানে আমি ক্লিক করি, তো আমি এটাকে ক্যান্সেল করে দিলাম, বাট আপনারা কিন্তু ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর আপনারা যে কাজটা করবেন, আপনারা আপনাদের ডাউনলোডস ফোল্ডারে যাবেন, যেখানে আপনাদের ডাউনলোড হয়েছে। আমি এখানে চলে যাই। তো আমার এখানে আমি এটাকে ডিলিট করে দিব, কারণ আমার আগেই কিন্তু WinRAR একটা ডাউনলোড করা ছিল। তো এখান থেকে আমি এটাকে সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এখন এখানে খেয়াল করেন আমাদের এখানে দুটো সফটওয়্যার রয়েছে, একটা হচ্ছে WinRAR এটা, আর একটা হচ্ছে XAMPP।
তো এখানে খেয়াল করেন আমার প্রত্যেকটা সফটওয়্যারের পাশে কিন্তু ডট ইএক্সি দেখাচ্ছে, ডট ইএক্সি দেখাচ্ছে, আপনারটা নাও দেখাতে পারে। তো এই বিষয়টা দেখানোর জন্য আপনি যে কাজটা করবেন, এখানে উইন্ডোজের সার্চে আসবেন, এখানে এসে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফাইল, আপনি যখন এখানে এফ লিখবেন অথবা আপনি এখানে F I L E file explorer, তো ফাইল এক্সপ্লোরার আমি এখানে সার্চ করি F O L T R, এই যে এখন আসছে ফাইল এক্সপ্লোরার অপশনস। তো এখানে আমি ক্লিক করব। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে যে জেনারেলে আছে আমি এখান থেকে ভিউয়ে ক্লিক করব। ভিউয়ে থেকে এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই যে hide extensions for known file types, for known file types, এইখানে আপনার টিক মার্ক দেওয়া আছে। তো আপনাদের এরকম দেখাবে, এরকম দেখতে পাচ্ছেন আপনাদের ডট ইএক্সিটা দেখাবেন, আপনাদের যে ফাইলের এক্সটেনশনটা সেটা হয়তো বা হাইড অবস্থাতে আছে। তো এটা যেন সবসময় দেখায় আপনি তার জন্য যেখান থেকে এই টিক মার্কটাকে উঠিয়ে দিবেন, উঠিয়ে দিয়ে এখানে অ্যাপ্লাই ক্লিক করবেন, তাহলে কিন্তু এই যে আপনাদের দেখাবে ডট ইএক্সি। তো আপনার যেই ফাইলের যে এক্সটেনশন সেটা কিন্তু এখানে দেখাবে। তো আমি এখান থেকে ওকেতে ক্লিক করি, এই হচ্ছে বিষয়। তো এখন আমরা যে কাজটা করব, আমাদের WinRAR এবং কি XAMPP এই দুটোকে তো আমরা ডাউনলোড করলাম, আমরা এখন এই দুটোকে ইনস্টল করব। তো আমি উইনরারটাকে প্রথমে ইনস্টল করি। ইনস্টল করা আট দশটা সফটওয়্যারের মতনই খুবই সহজ। আমি এখান থেকে ডাবল ক্লিক করব WinRAR, অ্যান্ড এখান থেকে আমি ইয়েসে ক্লিক করব। এরপর আপনি এটা কোথায় ইনস্টল করতে চান, আপনার যে ডেস্টিনেশন ডেস্টিনেশন যে ফোল্ডারটা সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি ইনস্টলে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাদের এটা ইনস্টল হচ্ছে। তারপর ওকে, এরপর হচ্ছে এখানে ডান। তো আমি সব কিছু ডিফল্ট অবস্থায় রেখে কিন্তু আমাদের এটা ইনস্টল হয়ে গেল, উইনরারটা ইনস্টল করা আমাদের কমপ্লিট। তো এই যে এখন খেয়াল করেন আমাদের উইনরারটা ইনস্টল করা হয়ে গেছে। এখন কিন্তু আমরা যে কোনো ধরনের জিপ যে ফাইলগুলো, জিপ ডট জিপ ফাইল, তারপর হচ্ছে ডট রার ফাইল, এগুলোকে কিন্তু আমরা এক্সট্র্যাক্ট করতে পারবো। তো যখন এগুলো করবো তখন আপনারা এই বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবেন। আপাতত আমি যেইভাবে এগুলোকে ইনস্টল করছি এইভাবে আপনারা ইনস্টল করেন। এরপর আমাদের XAMPP, এটাকে এখন আমরা ইনস্টল করব। এটা হচ্ছে একটা লোকাল সার্ভার, এটার মধ্যে হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেসটাকে রেখে আমরা WordPress কিন্তু প্র্যাকটিস করতে পারবো ফ্রিতে আমাদের লোকালি আমাদের পিসিতে। তো আমি এটাকে ডাবল ক্লিক করি ইনস্টল করার জন্য, ডাবল ক্লিক। তো এটা দেখতে পাচ্ছেন যে আমাদের এটা ওপেন হচ্ছে, একটু সময় লাগবে। এই যে খেয়াল করেন আমি এখন ইয়েসে ক্লিক করব। তো ইয়েসে ক্লিক করার পর আমাদের পরবর্তী যে স্টেপগুলো সেগুলো আমরা দিয়ে দিব। তো আরেকটা কাজ করি, আমাদের এই জ্যাম্পটাকে আমি ডি ড্রাইভের ভেতর আমি ইনস্টল করব। তো ডি ড্রাইভের ভেতর আমি একটা ফোল্ডার ক্রিয়েট করে নিতে পারি। এখানে ফোল্ডার দিলাম যে X A M P P XAMPP ten min, XAMPP ten min নামে একটা ফোল্ডার আমি এখানে ক্রিয়েট করলাম। তো এখন আমাদেরকে ফোল একটু পরেই দেখবেন যে আমাদের এই যে এখানে খেয়াল করেন আমাদের এখানে একটা ওয়ার্নিং দিতেছে, এখান থেকে ওকেতে ক্লিক করতে হবে, তাহলে আমাদের নেক্সট যে স্টেপ স্টেপগুলো সেগুলো দেখাবে সেট আপ।
নেক্সট, এরপর এগুলো সিলেক্ট কম্পোনেন্টস, এগুলো ডিফল্ট যেমন আছে এমনই থাক। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করি। এখান থেকে এখন আমরা সিলেক্ট আ ফোল্ডার, তো এটা আপনি কোথায় ইনস্টল করতে চান সেই ফোল্ডারটা কিন্তু আপনার এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, সিলেক্ট আ ফোল্ডার। তো এখানে আমি ক্লিক করি। তো আমি যে ফোল্ডারটার মধ্যে ইনস্টল করতে চাই এটা হচ্ছে আপনার সি ড্রাইভে না, এটা হচ্ছে ডি ড্রাইভে, এই যে আপনার XAMPP টেন মিন, ওকেতে আমি ক্লিক করি। এরপর আমি নেক্সট, এরপর হচ্ছে আমি কি করলাম, এই যে ডি ড্রাইভের ভেতরে এই যে XAMPP টেন মিন এই ফোল্ডারটাকে কিন্তু সিলেক্ট করে দিলাম। এটা কিন্তু ফাঁকা একটা ফোল্ডার, অবশ্যই মাথায় রাখবেন আপনার ফোল্ডারটা কিন্তু ফাঁকা হতে হবে। তো এরপর হচ্ছে আমি এখান থেকে ল্যাঙ্গুয়েজ আমি কিন্তু সিলেক্ট করে দিতে পারবো। তো আমি এখান থেকে ল্যাঙ্গুয়েজ ডিফল্ট যেমন আছে এমনই থাক, ইংলিশ। এরপর আমি নেক্সটে ক্লিক করি, তারপর আমি নেক্সট, এরপর দেখতে পাচ্ছেন welcome to XAMPP, আমাদের এটা কিন্তু এখন এখন ইনস্টল হচ্ছে। তো আমরা এখন একটু অপেক্ষা করি। এটা পুরোপুরি এই যে দেখতে পাচ্ছেন এই গ্রিন মার্কটা একদম এই পর্যন্ত আসার পরই কিন্তু এটা ইনস্টল হয়ে যাবে। তো আমরা এখন অপেক্ষা করব। খুবই সহজ এই বিষয়টা। আরেকটা বিষয় বলে রাখি, এটা যখন ইনস্টল করবেন তখন আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের স্কাইপি যে সফটওয়্যারটা এইটা আপনারা অফ করে রাখছেন। অনেক সময় এই প্রবলেমটা হতে পারে, স্কাইপি ওপেন থাকলে ইনস্টল করার পর যখন স্টার্ট করবেন তখন কিন্তু অনেক ধরনের প্রবলেম ফেস করতে পারেন। তাই এটা যখন আপনারা ইউজ করবেন তখন স্কাইপি এই সফটওয়্যারটাকে অফ করে রাখাটাই বেটার। তো welcome to XAMPP, এটা হোক, আমরা এখন অপেক্ষা করি। তো আপনারা এখন খেয়াল করুন আমাদের এটা কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে বলতেছে completing the XAMPP setup wizard, setup has finished installing XAMPP on your computer, do you want to start the control panel? আপনি কি কন্ট্রোল প্যানেলটা স্টার্ট করতে চান? তো যদি আপনি চান সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে টিকমার্ক দেওয়া আছে, আর সেক্ষেত্রে এই টিকমার্ক থাকা অবস্থায় আপনি এখানে ফিনিশে ক্লিক করবেন। আমি এখান থেকে ফিনিশে ক্লিক করি। এরপর দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে XAMPP যে কন্ট্রোল প্যানেল, এটা এইখান থেকে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে অ্যাপাচি আর হচ্ছে MySQL এই দুটো বিষয়কে স্টার্ট করে দেবেন। এখানে আমি স্টার্টে ক্লিক করি, এরপর অ্যালাউ করে দিই এগুলো। এরপর আমি এখান থেকে MySQLটাকে স্টার্ট করে দিই। তো অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই দুটো স্টার্ট হয়ে গেছে, অ্যাপাচি আর হচ্ছে MySQL। তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি নতুন একটা ট্যাব নেব। নতুন একটা ট্যাব নিয়ে আমাদের ব্রাউজারের এখানে লিখব লোকাল হোস্ট, জাস্ট এতটুকু লিখব। একটা বিষয় খেয়াল করবেন, আগে যেন কোনো স্পেস না থাকে, কোনো প্রকার কোনো স্পেস যেন না থাকে আপনার এই ইউআরএল এর এখানে। জাস্ট লোকাল হোস্ট এটা লিখে আপনি এন্টার প্রেস করবেন। এরপর আপনি দেখবেন যে এরকম একটা কিছু আসে নাকি।
এরকম একটা কিছু যদি আসে তার মানে হচ্ছে আপনার XAMPPটা সাকসেসফুলি ইনস্টল হয়েছে। অবশ্যই কিন্তু এটা স্টার্ট করে নেবেন। আর যদি এটা স্টার্ট না হয় সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আপনার কম্পিউটারটাকে রিস্টার্ট দিয়ে নেবেন অবশ্যই অবশ্যই, তাহলে আশা করি ইনশাল্লাহ কাজ করবে, কোনো প্রবলেম হবে না। আর স্কাইপিটাকে কিন্তু অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন বন্ধ রাখার জন্য, কুইট করে রাখার জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমরা WordPress দিয়ে কাজ শুরু করার জন্য WinRAR যে সফটওয়্যারটা রয়েছে এবং কি XAMPP যে লোকাল সার্ভারটা রয়েছে এগুলোকে কিভাবে আমরা ডাউনলোড করে ইনস্টল করতে পারি।
আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আমরা শিখলাম কিভাবে WinRAR এই সফটওয়্যারটি ডাউনলোড করে আমাদের লোকাল পিসিতে ইনস্টল করতে হয়। এর পরবর্তীতে আমরা দেখলাম লোকাল সার্ভার যেটির নাম হচ্ছে XAMPP, এটি ডাউনলোড করে আমাদের পিসিতে কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ ইনস্টল করতে পারি। তো আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে।